দেখ কাকে লিয়ে এসেছে, দেখ কেনে।
বটে, বিটিয়াকে লিয়ে এসছিস লয়?
ই কঙ্কা, এবার তোর মিয়াটাকে পরানটো ভরে দেখ কেনে।
হে মা, বিটিয়া, আরে তোরা দেখ কিনে, ও শহরটোতে যে বিটিয়া মোর কত দূরটোতে চলে যেছে রে। মেলা দিন পরতে মোর কাছটোতে ইলিক তু।
এ বাহা, এ তোর রেজাল্টটো মোদিগে মেলা খুশি করেছে, মেলা। তুই বারবার এই পলাশবনির মাথাটো উঁচু করছিস। ইটই তো সত্য বাপ চেয়েছিল, ইটই।
সুধাই, সুধাই মোদিগের মাথাটোই উঁচাটো হইনছে রে বাপ। কিন্তু।
কিন্তু?
লা, ইখন আর লা বললেই লয়। সুধাই, সুধাই মোদিগের বাহামণির মুখটো আন্ধারটোতে ঢেকে তো যেছে বাপ।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করেছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।